আসসালামু আলাইকুম বন্ধুরা, bornokhoyai সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ, তোমাদের সঙ্গে আড্ডায়। দেখো, এর আগের যে আড্ডাটাতে আমরা বলেছিলাম যে জবা ফুলের ডাইসেকশন আমি নেক্সট দিন তোমাদের দেখাবো। একটা আদর্শ ফুল, জবা একটা আদর্শ ফুল। এখানে দেখো আজকে একটু অপারেশন টপারেশন করবো তোমাদের সঙ্গে। এই ডিসেকশন বা ডাইসেকশন বক্সে কী কী থাকে আমি তোমাদের বলেছিলাম। এখন এইগুলো আজকে আমাদের একটু কাজে লাগবে, ঠিক আছে? দেখো এখানে আমি দুটো জিনিস নিয়েছি, আমি পয়েন্টারটা নিয়ে দেখি। এর দুটো জিনিস নিয়েছি, একটা দেখো কুঁড়ি আছে আর একটা একদম সম্পূর্ণ একটা ফুল। এইটা কেন নিয়েছি সেটা বলি। দেখো এই যে ফুলটা, এটা একটা কুঁড়ি। এবারে এই কুঁড়িতে বাই the way gloves পরা উচিত ছিল, আমি পরিনি কারণ এই মুহূর্তে আমার কাছে গ্লাভস নেই। যাই হোক, তোমাদেরকে আমি জিনিসটা বোঝাই। আর একটা কথা আমি বলি, এখানে দেখো এই যে ট্রেটা, এটা কিন্তু একটা কিচেনের তোমার চপিং বোর্ড। ডিসেকশন করার জন্য যে বোর্ড বা ট্রে লাগে সেটা আমার কাছে এই মুহূর্তে নেই, তো এটার উপরে আমি করছি জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য। দেখো এই কুঁড়িটা, এটা একটা কুঁড়ি জবা ফুলের, এটা আমি নিয়ে এলাম কারণ বৃতি এবং দলমণ্ডলটাকে ঠিকভাবে বোঝানোর জন্য যে এদের কাজ কি। দেখো এই যে বৃত্তিটা, এটা এটা তো বৃত্তাংশ, এগুলো বৃত্তাংশ, এই পুরোটা হচ্ছে বৃত্তি, বৃত্তিটা সবুজ এবং এটা হচ্ছে জবা ফুলের পাপড়িটা। বৃত্তিটা দেখো পাপড়িটাকে কেমন ঢেকে রেখেছে, পাপড়ি আরও ভেতরে থাকে, এইটা এটা আরও পাপড়িগুলো আরও ভেতরে থাকে, যেটাকে দলমণ্ডল বলি। এই বৃত্তিটা পুরো পাপড়িটাকে ঢেকে রাখে। কী জন্য ঢেকে রাখে? To protect the inside layer, যাতে বাইরের যে প্রতিকূল অবস্থা রয়েছে সেক্ষেত্রে সেখান থেকে এইটাকে বাঁচানোর জন্য এই দলমণ্ডল এবং তার ভেতরে আমরা দেখব যে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র থাকে, ও পুরো জিনিসটাকে যাতে সেফ থাকতে পারে তার জন্য বৃত্তি একে রক্ষা করে এবং সবুজ থাকার জন্য সালোক সংশ্লেষ করে খাদ্য উৎপাদনে সক্ষম। এটাকে আমরা একবার যদি হালকা করে কাটি, দেখো আমি কাটলে তোমরা দেখতে পাবে এটার ভেতরে যে জিনিসটা আসবে সেটা আমি তোমাদের এই বড়টাতেও দেখাবো। দেখো কি সুন্দর সাজানো রয়েছে, দেখো ভেতরে ওয়ান বাই ওয়ান সব জিনিসগুলোকে তুমি পেয়ে যাবে এর মধ্যে। এ দেখো বৃত্তিটাকে আমি খুলে ফেললাম, কি সুন্দর দেখো দলমণ্ডলটা সাজানো আছে। এবারে এটাকে তুমি কাটলে ভেতরে এইগুলোই পাবে। এবারে এটাকে আমি আর কাটছি না কারণ তোমাদের এখানে সামনে রয়েছে। বেশ যাই হোক, আমার হাতের কাছে যখন রয়েছে তখন আমি এটাকে খুলে দেখানোর চেষ্টাই করি। এ দেখো একটা ফুলের ভেতরে কি সুন্দর, দেখো প্রকৃতির অদ্ভুত খেলা, দেখেছো কি সুন্দর প্রত্যেকটা জিনিস রয়েছে। এটা কিন্তু দলমণ্ডল, এর ভেতরে থাকে এই দলমণ্ডল, তারপরে এটা পুংকেশর চক্র, এর ভেতরে কিন্তু গর্ভকেশর চক্র থাকে এর ভেতরে। যাক, এটাকে আমি সাইড থেকে সরিয়ে দিই। আমাদের আসল কাজটা হচ্ছে এটাকে নিয়ে। এই যে দণ্ডটা, এটার মাধ্যমে ফুলটা গাছের সঙ্গে লেগে থাকে। এর উপরে এটাকে আমি বললাম বৃত্তি, এগুলো হচ্ছে বৃত্তাংশ। এখন এটাকে আমরা যদি এরকমভাবে এই স্ক্যালপেলটা দিয়ে কাটি, ওয়ান বাই ওয়ান যদি আমি এটাকে কাটতে থাকি তাহলে এটাই জাস্ট এরমভাবে সুন্দর খুলে বেরিয়ে আসবে, এবং সুন্দর খুলে বেরিয়ে আসাটাই আমাদের প্রয়োজন, কারণ এর ভেতরের পার্টসগুলো তোমাদেরকে আমি দেখাবো। বৃতিটা কেটে দিলাম। বৃতিটা কেটে আমার যখনই বেরিয়ে যাচ্ছে, বৃতিটা তোমরা দেখো ভালো করে, দেখো ছোট ছোট বৃত্তাংশ রয়েছে, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এইগুলো, এগুলো হচ্ছে বৃত্তাংশ, আর এই পুরো বৃত্তাংশগুলোকে মিলে একটা বৃতি তৈরি হচ্ছে। তাই বৃতিকে আমি এই পাশে রাখি। এইবার আমার দেখার জায়গাটা হচ্ছে এই দলমণ্ডলটা বা পাপড়িগুলো। আচ্ছা, দলমণ্ডলটা কেন কালারফুল হয়? কালারফুল কেন হয় নিজেকে প্রশ্ন করো। আমি প্রশ্নটা যেটা করলাম, দেখো উত্তর পাচ্ছ কিনা। ততক্ষণে আমি এই অংশটা একটু হালকা করে কেটে ফেলি। উত্তর পেয়েছো আশা করি। চলো আমি আর একবার ক্লিয়ার করি উত্তরটা। উত্তরটা হচ্ছে দলমণ্ডল কালারফুল এই কারণেই হতে হবে যাতে আশেপাশের যে পাখি, বিভিন্ন কীটপতঙ্গ, তারা যেন আকর্ষিত হয়, তাদেরকে যেন অ্যাট্রাক্ট করতে পারে ফুলটা। কেন অ্যাট্রাক্ট করবে, তার কারণটা কি, কাজটা কি? অ্যাট্রাক্ট এই কারণেই করবে যাতে করে এদের মধ্যে পরাগ পরাগ সংযোগ হয়, পলিনেশনটা হয়। পলিনেশনটা আমি তোমাদের নেক্সট ক্লাসে বোঝাবো। আশা করি তোমাদের, তোমরা জানো পলিনেশন কি। মানে এই পুংকেশর চক্রের যে পরাগধানীর মধ্যে যে ইয়েটা রয়েছে, পরাগ রেণুটা রয়েছে, সেটা যেন গর্ভকেশর চক্রের যে গর্ভাশয়ের মধ্যে যে ডিম্বক থাকে, মানে ডিম্বাশয়ের মধ্যে, ওখানে যেন যে পতিত হয় এবং এই এটা থেকে যেন একটা ফল তৈরি হয়, যা এখান থেকে একটা বীজ তৈরি হবে। এইটা হচ্ছে মেন খেলা। এর জন্য দলমণ্ডলকে কালারফুল হতে হয়। আর গৌণ কারণগুলো হচ্ছে ফুলের সৌন্দর্য, দেখতে সুন্দর লাগে, এগুলো হচ্ছে গৌণ কারণ, মুখ্য কারণ হলো এটাই। এবারে আমরা পাপড়িগুলোকে যদি ধীরে ধীরে কাটতে থাকি, দেখো একটা পাপড়িকে আমি কাটলাম, পাপড়িগুলো এই যে পুংকেশর, এই যে উপরের এটা রয়েছে না, এটা কিন্তু পুংকেশর চক্র, এর সঙ্গে কিন্তু সুন্দরভাবে একটা জয়েন্ট থাকে। এই দেখো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো একটা জয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছ, এই দেখো। আচ্ছা, এবারে আমি এদেরকে কাটছি, দুটো দলমণ্ডল এক একটাকে কি বলে দল, পাপড়িগুলোকে একটা একটা করে কাটলাম, কেটে সাইডে করি। এদের স্ট্রাকচারটা যেটা দেখো বেশ সুন্দর দেখতে, এইগুলো সবগুলোকে আমি কেটে সাইডে করলাম। এটাকে আর একটা অংশ পড়ে রয়েছে, এটাকেও কাটলাম, এটাকেও কেটে সাইডে করলাম। এইবারে এই জিনিসটাকে লক্ষ্য করো, the most crucial part of a typical flower, এইটা এই যে পুরো জিনিসটা, এই যে পুরো জিনিসটা, এইটাকে আমরা বলি পুংকেশর চক্র। এই পুরোটা, এর মধ্যে কি কি থাকে দেখো, একটা দণ্ডের মতো অংশ রয়েছে এইটা, এই দণ্ডটাকে আমরা বলি পুংদণ্ড। এবং এর যে মাথার মধ্যে দেখো রেণু রয়েছে অজস্র, আমি এটাকে একটু সামনে নিয়ে যাই যাতে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো। আশা করি বুঝতে পারছো, নাকি হেভি হচ্ছে আমি জানি না। দেখো এই যে ছোট্ট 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 হলুদ রঙের কিছু পার্ট রয়েছে দেখেছো, এই গোল গোল, এইগুলোকে বলা হচ্ছে পরাগধানী। এর ভেতরে পরাগটা থাকে, মানে রেণুটা থাকে। আমরা যদি খুব ধীরে মানে চেষ্টা করি দাঁড়াও কাটার, তোমরা দেখতে পাবে না জানো তো। এটাকে আমার কাছে তো মাইক্রোস্কোপ নেই, বা আতস কাঁচ দিয়ে দেখানোর চেষ্টা করলে হয়তো দেখতে পারবে, বুঝতে পারছো না মনে হয়। তাও দেখো এই যে একটা ছোট্ট দেখো হলুদ রঙের অংশ তুললাম, এটা হচ্ছে পরাগধানী বা এটা থলি। এর ভেতরে এটাকে যদি কাটা হয়, আমি এর মধ্যে যদি এটা কেটেছিলাম একদিন, কিন্তু ক্যামেরাতে আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তোমরা যদি বাড়িতে জবা ফুল থাকে তাহলে কেটে দেখতে পারবে। এর ভেতরে রেণু থাকে, মানে অত্যন্ত ক্ষুদ্র, খালি চোখে বোঝা যায় না একদমই, এতটাই টাইনি এগুলো। এখন এই যে পুংকেশর চক্রটা পুরোটা রয়েছে, এই পুংকেশর চক্রের ভেতরে এটাকে যদি আবার কাটা হয় না, এটাকে যদি তুমি কাটো এরকমভাবে, এর ভেতরে তোমার থাকবে গর্ভকেশর চক্রটা। এটাকে আমি এরকমভাবে কাটলাম, কাটলাম, যাচ্ছে, ব্যাস। এবারে দেখি গর্ভকেশর চক্রটা কেটে যায়, দেখানোটা খুব মুশকিল হয়ে যায়। দেখো দণ্ডটা কেটে গেছে, দেখেছো? আমি এখানে বুঝতে পারছি কেটে গেছে। বেশ, তোমাদের আমি গর্ভাশয়টা দেখাই, দাঁড়াও। এটা কিন্তু গর্ভকেশর চক্রের মাথা, এটা গর্ভমুণ্ড এটা, আর ভেতরে গর্ভদণ্ডটা থাকে। এইটার ভেতরে যে নলের মতো পার্টটা, এর ভেতর দিয়েই এই দেখো, এই দেখো, এই দেখো পাওয়া গেছে, এই যে বুঝতে পারবে না, কেটে গেছে। যাই হোক, এইটাকে আমি আর একটু যদি এরকমভাবে কাটি, এর ভেতরে থাকবে তোমার গর্ভ, গর্ভ নয় গর্ভাশয়। এটা খুব ক্লিয়ার বোঝা যায়। তারা এটাকে আমি কাঁচি দিয়ে এটাকে টানার চেষ্টা করি। গুড, সুন্দর বেরিয়ে এসছে। নিজেকেই নিজেকে গুড বলছি। আচ্ছা, হুম, একদম ক্লিয়ার বুঝতে পারবে এবারে যে তোমরা যেটা এতদিন ধরে পড়ে এসছো বইয়ে, বা বইয়ে যেটা রেগুলার দেখো, সেটা চোখের সামনে আজকে প্র্যাকটিক্যাল দেখো। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এইটা, এই যে একটু হয়তো ব্লার হচ্ছে, কিন্তু ওভারঅল জিনিসটা মনে হয় তোমরা দেখতে পাবে। এইটা হচ্ছে ডিম্বাশয় বা গর্ভাশয়। এর ভেতরে এর ভেতরে থাকে ডিম্বক বা যে ডিমটা, যেটা যেটাকে ফার্টিলাইজ করতে হবে, মানে পুংকেশর চক্র যে পরাগধানী, সেই পরাগধানী থেকে যে পরাগ বা রেণু, সেই রেণুটা এই টিউবের মধ্য দিয়ে যখনই একটা পলিনেশনের মধ্যে এর উপরে পড়বে, তখন এখান থেকে এটা সুন্দরভাবে ভেতরের দিকে অগ্রসর হবে এবং এর ভেতরে তুমি ছোট্ট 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 অজস্র ডিমের মতো কিছু দেখতে পাবে এটার ভেতরে। এবং এটা খালি চোখে বোঝা খুব মুশকিল, অত্যন্ত টাইনি এবং ক্ষুদ্র হয়। What ever it is, আমি কেটে ফেলেছি, একদমই বোঝা যাবে না, তোমরা বুঝতে পারবে না। যদি বাড়িতে থাকে একটু কেটে দেখে নেবে, আমি বোঝানোর জন্য বলছি যে কোনটা কি। এর মধ্যে এই যে এইটা, এর মধ্যে ওই ডিম্বকটা থাকে, যেখানে গিয়ে ও ফার্টিলাইজটা করে এবং পরবর্তীকালে এখান থেকে বীজের উৎপত্তি হয়। একটা প্রশ্ন আমি শেষ করার আগে ছেড়ে যাব যে, আচ্ছা তোমরা বলো দেখি, কেউ যদি জেনে থাকো বা কেউ যদি জানো তাহলে কমেন্ট সেকশনে কাইন্ডলি জানিয়ে দেবে উত্তরটা। মানে প্রশ্নটা হচ্ছে, জবা ফুলের তো বীজ হয়, তাহলে কি জবা ফুলের বীজ থেকে গাছ হয়? আমরা তো দেখি জবা ফুল ডাল কেটে লাগিয়ে দিলেই গাছ হয়ে যায়, তাহলে বীজের কাজ কি? বীজ বীজ থেকে কি গাছ হয় আদৌ? এর উত্তরটা তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে জানাবে, তাহলে পরে এটা নিয়ে আলোচনা হবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, খোদা হাফিজ।